প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে ডিসেম্বর এবং জানুয়ারি মাস, এই দুই মাসে আপনার সেন্ট মার্টিনে রাত্রি যাপন করা যাবে ট্যুরিস্টদের জন্য, এবং পরবর্তীতে আবার সেন্ট মার্টিন দ্বীপ অনির্দিষ্ট কাল বা কিছু দিনের জন্য বন্ধ থাকবে। হ্যাঁ, তখন আপনার দিন রাত যেতে পারবেন না কোনোভাবেই। আর এর আগে যেটা নিয়ম ছিল, ডিসেম্বরের আগে ডে ট্যুর করা যেত, মানে দিনের মধ্যে গিয়ে আবার দিনের মধ্যে ফেরা। জাহাজ ছেড়ে কক্সবাজার যে মূল ইয়া থেকে, শহর থেকে জাহাজে যেতে প্রায় 4 ঘন্টার বেশি, প্রায় 6 ঘন্টার মতন সময় লাগে। তারপরে সেখান থেকে আবার 3-4 ঘন্টা ঘুরে আবার 4টার দিকে আবার ব্যাক করতে হয়। তো আপনারা যারা সেন্ট মার্টিন ঘুরতে চান, খুবই স্বল্প সময় রয়েছে এবং স্বল্প টিকিট রয়েছে, এখনই ঘুরে আসুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আপডেট পেতে, লাইক কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।